আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের সকল ধরনের প্রচারণা, সমাবেশ, মিছিল, মিটিং, এভরিথিং সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ভিডিও আপলোড দিতে পারবে না, প্রচার করতে পারবে না। এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগের সমস্ত রকমের প্রচার প্রচারণা সব কিছু নিষিদ্ধ। আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগকে বলতে চাই, মনে আছে 2024 সালে 31 জুলাই জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল। আজকে দেখেন যে জামাত শিবিরকে আপনারা নিষিদ্ধ করেছিলেন, আজকে বাংলাদেশের মাটি থেকে আপনারা তো উৎখাত হয়েছেন, পতন ঘটেছে এবং আপনাদের যে রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ ঘোষণার পরপরও আপনার অনলাইন সোশ্যাল মিডিয়ায় কোনো প্রোপাগান্ডা করতে পারবেন না। এর উপরে সরকার রেস্ট্রিক্ট মারছে, নিষেধাজ্ঞা দিয়েছে। অতএব আপনাদের নামে যদি কেউ, আপনাদের পক্ষে যদি কেউ প্রচার করে, অপপ্রচার করে, যাই করুক না কেন, তাকে সরাসরি সরকার বলেছে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। তো আপনাদের অবস্থান তো আজকে কোথায়? জামাত শিবির নিষিদ্ধ করেছিলেন, মনে আছে? জামাত শিবিরের উপর অনেক নির্যাতন করেছেন, অনেক পরিকল্পনা করে, অনেক ষড়যন্ত্র করে কিভাবে জামাত শিবিরকে দমন করা যায় সেই চেষ্টা প্রচেষ্টায় 17 বছর ধরে করছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। আওয়ামী লীগের চামচারা, দালালরা এখন কোথায় যাবেন? এতদিন তো অনলাইনে ঘুরপাক করছেন, এমনিতে গর্তেই লুকিয়েছিলেন, যাই হোক একটু অনলাইনে সুযোগ পাইছিলেন কথাবার্তা বলার, এখন তো সেই সুযোগটাও সরকার কেড়ে নিল, এখন কি করবেন?